জয় সত্যহরি, জয় শ্রী Nilkanta, জয় মা মাধুর্যময়ী দেবী। দিকে দিকে ঠাকুরের অসংখ্য ভক্তবৃন্দ, সকলের শ্রীচরণে আমি জানাই ভক্তিপূর্ণ প্রণাম। কেননা সেই ঠাকুরের লীলা সমুদ্রের লীলা হতে একখানি ক্ষুদ্র লীলা আপনাদের সামনে তুলে ধরবার মনস্থ করেছি, তুলে ধরতেও চেষ্টা করছি। আপনারা একটুখানি ধৈর্য নিয়ে বসুন, আমি বলছি। উনিশশো একাত্তর সাল, আজকে কোথায় আমরা এসেছি? দুই হাজার পঁচিশের কোটায় এসেছি, কিন্তু এটা হলো উনিশশো একাত্তর সাল। তাহলে আপনারা বুঝুন এবার কত সাল আগের কথা। তখন মানুষের মন চঞ্চল, সকলেই জয় বাংলায় যাবে, বাংলাদেশ তাদের জন্য আহ্বান করছে, আবার নূতন করে তাদের স্নেহ আদর করবে। তাই মানুষ পাগল হয়ে যাচ্ছে যে কি করি, জয় বাংলায় যেতে হবে, সেখানে আমরা আবার জায়গা জমি ফিরে পাব, সেখানে আবার আমরা সেই ভাতে মাছে বাঙালি, আমরা সেই ভাতে মাছে সুস্থ থাকব। এই সকল চিন্তাধারা, অলীক কল্পনা আমাদের মাঝখানে এসে জুটেছে, আমাদের মনকে ভারী ভারাক্রান্ত করছে। এই উনিশশো একাত্তর সালের একটা ঘটনা মনে পড়ে যায়। দুই নম্বর পাওয়ারবিল গ্রামের, এই অমরকোটের দুই নম্বর পাওয়ারবিল গ্রামের শ্রী নির্মল মজুমদার, তিনি প্রথমবার আশ্রমে গেছেন। ঠাকুর সত্যানন্দের যে শান্তিকুঞ্জ লীলা নিকেতন পাখানজোড় naranarayan sevashram, সেই আশ্রমের মেলাতে প্রথম গিয়েছেন শ্রী নির্মল মজুমদার। এই নির্মল মজুমদার মহাশয় গিয়েছেন কার সঙ্গে? প্রাক্তন মাস্টার মহাশয় শ্রী গুরুদাস বিশ্বাস মহাশয়ের সঙ্গে। তিনি এক নম্বর নিবাসী। দুজন আত্মীয় হন, গুরুদাস এবং তার স্ত্রী শ্রীমতী বিদ্যুৎলতা। এনারা হলেন শ্রী নির্মল মজুমদারের ভগ্নিপতি বোন। এখানে একসঙ্গেই তারা গেছেন। কোথায়? ঠাকুরের আশ্রমে। ঘুরে ঘুরে দেখছেন, বিভিন্ন দৃশ্য দেখছেন, বিভিন্ন কাজ একটু অংশ নিতে ইচ্ছা করলেও সাহস হচ্ছে না। ঠাকুর আবার কি বলেন, ঠাকুরের নির্দেশ ছাড়া তো কোনো কাজ করা সম্ভব না। তিনি সামনে ঘুরে বেড়াচ্ছেন দেখে ঠাকুর বললেন, এ শ্যামড়া, ঠাকুর জোর করে কথা বলতেন। ফরিদপুরের নিবাসী তিনি নির্মল মজুমদারকে বললেন, এ শ্যামড়া এদিকে আয়। তিনি ভয়ে ভয়ে ঠাকুরের সামনে গেলেন। ঠাকুর বললেন, কাজ কর, আশ্রমে আসলে কাজ করতে হয়। ওই যে খাটের তলায়, ঘরের ভিতরে খাটের তলায় বড় কড়াইটা আছে না, ওইটা বের কর। কিন্তু তিনি গেলেন, কথা শুনেই চলে গেছেন, কিন্তু যে টানাটানি করতেছে সেটা নড়ে চড়ে না, মানে এত ওজন, দুই তিনজন ছাড়া কোনো কাজ হবে না, নড়াচড়া করছে। কে পারস না, হ্যাঁ উঁচু করতে পারস না, এই দেখ আমি উঁচু করি বলে তিনি বাম হাত দিয়ে এইভাবে ধরে একটুখানি এইভাবে ধরলেন, ধরে টান দিলেন, কড়াইটা উঁচু হয়ে থেকে বাইরে চলে এলো আরামে। তাহলে এই যে ঠাকুরের কি শক্তি, কত শক্তি, আমরা খালি মনে করি সাধন শক্তি, কিন্তু যে দেহের শক্তি সেটাও বড় কম না। যা হোক, তিনি বাইরে নিয়ে এলেন। এইবার বললেন, যা আর কিছু করা লাগবে না। তখন ওইখানে ঘোরাঘুরি করছেন। ঠাকুর কি করতেন তখন, একটা গর্ত খুঁড়ে ধুনি তৈরি করতেন, মানে ওইখানে ওই হোমকুণ্ড, এই হোমকুণ্ডতে আগুন জ্বালিয়ে তিনি ওই পাশে বসে থাকতেন, আলগা গায়ে ছোট্ট খন্ডি কাপড়খানা পরা, হাতে একখানা চিমটা, এই নিয়ে বসে থাকতেন। মাঝে মাঝে চিমটাখানা নিয়ে শ্রী Nilkanta কিংবা তার প্রিয় মানে যারা পার্ষদ ramananda ব্রহ্মচারী, বীরানন্দ ব্রহ্মচারী, তারা একটুখানি এসে আগুনটা উস্কে দিতেন। তাই গরমকাল হোক ঠান্ডাকাল হোক যখনই হোক তিনি বসতেন। সাধক মানুষ তো কি চিন্তা করতেন উনি জানেন। পাশে বসে থাকতেন, আগুন সামনে জ্বলছে, ওই গরমকালেও জ্বলে শীতকালেও জ্বলে, এই কোনো কিছু এনার বিকার আসে না। এভাবে চালাচ্ছেন, আগুন জ্বলছে। কথায় কথায় আর ঠাকুর ওই মহাপুরুষদের কথা বলতেন বারবার। হিমালয়ের মহাপুরুষ কারা, কারা কোথায় কিভাবে সাধন ভজন করে, কিভাবে তারা ঊর্ধ্ব জগতে পৌঁছে যান, এই সকল তথ্যগুলো তিনি আলোচনা করতেন। এবার ঠাকুর শ্রীমুখের গল্প, একটা গল্প তিনি ঠাকুরের জীবনটা, প্রথম জীবনটা গঠন হয় দেখা যায় ওড়াকান্দিতে। কেননা যখন ঠাকুরের বয়স ছয় বছর, সেই ছয় বছর কালে তার রুগ্ন অবস্থা দেখে পিতামাতা ওড়াকান্দিতে রেখে আসে। সেই থেকে ওড়াকান্দিতে বড় হয়েছিলেন। তেরো বছর বয়সে আবার ওড়াকান্দি থেকে বেরিয়ে, তাই না, ঠাকুর শুকদেবের হাত ধরে তিনি বেরিয়ে এলেন বাইরে, ashram জীবনে প্রবেশ করলেন। আর সেই ashram জীবন থেকে আমরা শেষ জীবন পর্যন্ত তাকে ashram জীবনেই দেখতে পেয়েছি।
এই মহাপুরুষ ওই কথা বলতে বলতে হঠাৎ সেই মহামানবের মাঝখানে হারিয়ে যেতেন। শ্রী গুরুচাঁদ ঠাকুরের কথা মনে পড়ত, মা সত্যভামার কথা মনে পড়ত। এমনি মনে পড়তে পড়তে তিনি ওই কথাগুলো তখন পারতেন আর ভক্তদের শোনাতেন। এখন যেমন একটা বিভেদ দেখা যায়, ঠাকুরে ঠাকুরে বিভেদ, গুরুই গুরুই বিভেদ, শিষ্য শিষ্য বিভেদ, এইসব বিভেদ তখনকার দিনে ছিল না। তখন সবাই জানতেন আমরা এক, আমাদের একজন মালিক, আমরা একজন মালিকেরই সন্তান, এইভাবে চলতেন। যাই হোক, ঠাকুর একটা কথা বললেন, তার কথাগুলো খুব মিষ্টি ছিল, কণ্ঠস্বর যেমন মধুর, গালাগালিও দিলে খুব ভালো লাগতো। ভালো মানুষের সব কিছুই ভালো, তিনি যে মন্দ কথা বলেন ওটাও ভালো। তাই ওই কথা মনে পড়ে, সেই বেদের সেই কথাটা মনে পড়ে যায়, মধু খরন্তি সিন্ধুব। এই যে সিন্ধু যেমন মধু ক্ষরণ করে, আজকে ঠাকুর সত্যানন্দের শ্রীমুখ নিঃসৃত কথাগুলো সেরকম মধুর মতো লাগছে। একদিন ঠাকুর ওই কথা বলছেন, বিদ্যুৎলতা দেবীও সেখানে আছেন, গুরুদাস মাস্টারমশাই রয়েছেন, নির্মল বাবুও সেখানে রয়েছেন, সকলেই শুনছেন ঠাকুরের কথা। ঠাকুর বলতে লাগলেন, এ তোরা জানোস? হ্যাঁ, ঠাকুর ফরিদপুরের মানুষ তো, ফরিদপুরের টান দিতেন, এ তোরা জানোস? হ্যাঁ, এ গুরুচাঁদ ঠাকুর কত লীলা কইছিল করছিল, এগুলো জানোস? মানে তোরা কি জানিস গুরুচাঁদ ঠাকুর কত লীলা করেছিলেন, তাই না? সুখচাঁদ ঠাকুর কত লীলা করেছিলেন, সুখচাঁদ অর্থাৎ সুখদেব ব্রহ্মচারী কত লীলা করেছিলেন, এগুলো কি তোরা জানোস? সুখদেব হলেন ওনার গুরুদেব এবং পরম গুরুদেব হলেন ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, যেখানে তিনি প্রথম জীবনে মানে প্রবেশ করেছিলেন। প্রথম জীবনে আধ্যাত্মিক জীবন হোক আর জাগতিক জীবনই বলা যাক, যখন তিনি বাড়ি থেকে বাবা মায়ের হাত ধরে যখন ঠাকুরের আশ্রমে প্রবেশ করেছিলেন, সেই দিনকার কথা বলছি। গুরুচাঁদ ঠাকুর এই জন্য তার জীবন গঠনের মূল লক্ষ্যে যিনি দাঁড়িয়ে থাকেন তিনি গুরুচাঁদ ঠাকুর। তারপর সেই গুরুচাঁদ ঠাকুর নিজে মন্ত্র না দিয়ে, নিজে দীক্ষা না দিয়ে, মানুষটাকে স্বয়ং সম্পূর্ণ করে আশীর্বাদ দিয়ে তিনি ধরিয়ে দিলেন সুখ ঠাকুরের হাতে। কত উদার মানুষ! সেই সুখ ঠাকুরের হাত ধরে ঠাকুর সত্যানন্দ জীবনকে গঠন করলেন। তাই এই জীবন গঠনের মূলে গুরুচাঁদ ঠাকুর প্রথম, দ্বিতীয় হলেন ঠাকুর সুখদেব ব্রহ্মচারী।
তো তখন তিনি লীলাটা বলতে শুরু করলেন। একদিন এক ভক্ত সন্তানাদি না হওয়ায় গুরুচাঁদ ঠাকুরের কাছে গেছিলেন। গুরুচাঁদ ঠাকুরের কাছে গেলে পরে গুরুচাঁদ ঠাকুর আশীর্বাদ করলেন, যা তোকে সন্তান হবে। সন্তান হলো। এবার যখন সন্তান হলো, সেই সন্তানকে নিয়ে তিনি তারা ওই স্বামী স্ত্রী দুজন তারা ঠাকুরের কাছে গেলেন যে ঠাকুরকে দর্শন করাবো, ছেলেকে দর্শন করাবো। যে ঠাকুরকে প্রণাম করলেন, ছেলেকে দেখালেন, বাবা এই যে আপনার আশীর্বাদ, আশীর্বাদী ফসল দেখালেন। ঠাকুর বললেন, হ্যাঁ কি কর? ঠাকুর তখন কি করলেন, ওই ছেলেটাকে নিয়ে ওই কামনা সাগরের জলে ফেলে দিলেন। আচ্ছা, বাবা মার মন সুস্থ থাকে? তাদের সামনে দিয়ে যদি ঠাকুর এইরকম নিয়ে যে ফেলে দেয় সন্তানকে, সুস্থ থাকতে পারে? পারে না। তবুও বসে আছে, ঠাকুর ফেলেছেন, কত বিশ্বাস, ঠাকুর দিয়েছিলেন, ঠাকুর নিয়ে গেলেন, আমাদের কি? বসে আছেন চুপচাপ। এর মধ্যে কত কথা হচ্ছে। ঠাকুর বললেন যে এই বুড়িটা ভালো না, এই যে সন্তান হলো এ ভালো না, সেই জন্য সন্তান ফেলাই দিস, যা কামনা সাগরের মধ্যে ফেলাই দিস, যা। ঠাকুর বিভিন্ন ভক্তদের নিয়ে তখন বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন। আলোচনা করতে করতে অনেক সময় হয়ে গেছে, লোক একে একে উঠে যাচ্ছে। তখন ঠাকুর বলছেন, এই দুটো যায় না কেন? তা এই দুটো যায় না কেন, উনি যে কেন যায় না, ওনারা ঠাকুর যে কি কাজ করেছেন সে তো ওনারা ভাবছেন মনে মনে, ঠাকুর কি আর ভাবেননি? ঠাকুর তো ভেবেছেন না, বিপদের কাণ্ডারি, মানুষের ধন দৌলত প্রদানকারী, সব কিছুর যিনি মালিক, তাই না, তিনি তো জানেন সবই। বসে আছে। তখন বিচরণ পাগল বলছেন, বাবা ওদের ছেলে তো কামনা সাগরে ফেলায় দিছ। হ্যাঁ ফেলাই দিতে কোষ না কেন? সে কখন ফেলাইছি, মরে গেছে না, একটু আগে কইতে পারিস নি? সবাই চুপচাপ, জানে যে আগে আর পরে তোমার কাছে কি। তখন বললো, এ দেখ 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 শিগগির দেখ, হ্যাঁ নই আয় নই আয় খুঁজে নই আয়। অমনি বিচরণ বলল, আরে তুই যাইয়ে দেখ দি। বিচরণকে বললেন, আরে তুই যাইয়ে দেখ দি, ডুবোয় দেখ সলটা পাওয়া যায় নাকি, তুই একটু ডুবাই দেখ যে সলটা পাওয়া যায় নাকি।
ও কি বাঁচিয়ে আছে আর? সঙ্গে সঙ্গে পাগল এক দৌড়ে যে ডুবাইয়া সলটারে উঠে নই আলো। সল তখন বুড়ো আঙ্গুল মুহি নইয়া খাচ্ছে। ঠাকুর বলছেন, তার ভাষা দিয়ে বলছেন, তো সেই ভাষা আমি লিখতে চেষ্টা করেছি, তাই কি হয়? ঠাকুরের যে ভাষার যে মধুর মিষ্টি কথা, তাই না, যত সুন্দর করে সাজিয়ে তিনি বলেছিলেন, আমি লিখতে চেষ্টা করেছি, কিন্তু এ তো চেষ্টা করা, আর উনি তো বলেছেন। যাই হোক, তবু আপনারা শুনুন। ঠাকুর বললেন যে ওই ছেলেটা কান্নাকাটি ছেলে কান্নাকাটি করছে না, জলের মধ্যে মুখে আঙুল নিয়ে চুষতেছে, সে আর কান্নাকাটি করছে না। ঠাকুরের নীলে মানে ঠাকুরের লীলা, ঠাকুর যে লীলা করেছেন ওই রকম ছেলে পুকুরের মধ্যে ফেলে দিলেন, আবার সেটি উঠে এলো। ভক্তি, এই জন্য ঠাকুর সত্যানন্দের এটাই কথা ছিল যে ঠাকুরের জিনিস ঠাকুরের কাছে দিবি একদম স্বার্থ নিঃস্বার্থ হয়ে, যে তোমার জিনিস তোমাকে দিলাম, আমি তোমার ধন তোমায় দেই আবার। এটি হচ্ছে গায়কের গান বা ভাবুকের ভাবনা, যে আমি তোমার জিনিস তোমাকেই আবার দিলাম, এর মধ্যে আমার কিছু নেই। সেই হিসাবে ওরা বসেছিল। তাই বললেন যে গুরুকে ভক্তি করতে হয়। ঠাকুর বললেন গুরুকে ভক্তি করতে হয়, তয় কিছু পাওয়া যায় মশাই, মানুষ না ধরে পাওয়া যায় না, এখনো ওরকম হয় বাবা। তখন ঠাকুর বললেন যে ওরকম আজও হয়, যদি মানুষকে কেউ ধরে তাহলে মানুষের কাছ থেকে কিছু পায়। তাই আমাদের মানুষ ধরতে শিখিয়েছেন, আমাদেরকে গুরুকে চিনতে শিখিয়েছেন। রত্নাকর নয় শূন্য মা, দু চার ডুবে ধন না মেলে, তাই না? সাধক রামপ্রসাদ একসময় গেয়ে উঠেছিলেন যে রত্নাকর তো শূন্য নয়, সমুদ্রের মাঝে কত রত্ন রয়েছে, তাই না? দুই চার ডুব দিলে ধন ওঠে না, একটু বেশি ডুবাতে হয়, একটু বেশি গভীরে যেতে হয়, একটু বেশি নামতে হয়। তাই যে মানুষটা সেই গুরু প্রেমে, ভগবত প্রেমে, ঈশ্বর প্রেমে মাতোয়ারা হয়ে যিনি নেমেছেন, তিনি কিছু পেয়েছেন। এই লীলাটা আমরা পাই জীবতরাতে সত্যানন্দ গ্রন্থের দুইশো সতেরো পৃষ্ঠা সতেরো পৃষ্ঠায় উনিশশো একাত্তর সাল নামের উপাখ্যানটিতে এই বইটায় লেখা আছে। আপনারা যদি সংগ্রহ করেন তাহলে খুব ভালো হয়। অসংখ্য লীলা লিখেছি ঠাকুরের কৃপায়, বহু লীলা, বহু লীলা এই বইটায় তো বহু রয়েছে। তারপর শ্রী Nilkanta leela bithi, তার মধ্যে অনেক লীলা রয়েছে ঠাকুরের, দুখানা খণ্ড। আরও যদি ঠাকুরের ইচ্ছা হয় এই গরমের মধ্যে দশ বারোখানা বই বেরোবে। সবই ঠাকুরের ইচ্ছা, আমার তো কিছু ইচ্ছা থাকলে উপায় নেই, আমার হাতে তো শক্তি নেই, শক্তি মালিকের হাতে। আর একটা শক্তি রয়েছে কোথায়? স্বামী গোবিন্দ ব্রহ্মচারীর কাছে। কেননা তিনি এই সকলগুলোকে কি করে লোকলোচনে আনা যায় সেই চেষ্টা তিনি সর্বদা করে চলেছেন। সেই জন্য ঠাকুরের কাছে তার দীর্ঘ জীবন কামনা করি, সুস্থ জীবন কামনা করি। আর আপনাদের কাছ থেকে এবার বিদায় নেব, অনেক সময় হয়েছে। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের নাম গান করুন, ঠাকুরের কথা মেনে চলুন, ঠাকুরের নির্দেশ বহন করে চলুন, এটাই আমার কামনা। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় সত্য।